Category tag, tag ডেটের জন্য, ডেট আর্কাইভের জন্য archive dot P H P, result result search result দেখার জন্য সার্চ পিএইচপি নামে দুইটি ফাইল আমরা ক্রিয়েট করব। archive.php archive মানে কি, এখানে ইউজার কি করে, কোন category, tag, date archive, যেমন WordPress পেজগুলোকে archive পেজ, পেজগুলোকে বলে archive পেজ, এগুলোর জন্য WordPress আগে archive.php খোঁজে। সেই জন্য আমরা প্রথমে আর্কাইভ প্রথমে হচ্ছে আমরা তৈরি করব, তাহলে গিয়ে archive.php. চলুন যাই, এখানে আমি অবশ্য আগে থেকে তৈরি করে ফেলছি, তৈরি করে রাখছিলাম, দেখা যায় এটা কাজ করে কিনা। তো এখানে আছে কোডগুলো, get header, the archive title, the archive description সেটা আছে, আর পোস্টটা সে ওয়ার্ডপ্রেসের যে পোস্ট দেখানোর জন্য পোস্টের টাইটেল, পোস্ট পোস্ট এক্সার্প্ট হিসেবে থাকবে। যদি কোনো পোস্ট না পাওয়া যায়, no post found in this archive footer, এটা গেলো একটা। এখন আর্কাইভটা কাজ করে কিনা সেটা আমরা কীভাবে দেখতে পারবো, সেটা দেখার জন্য আমাদের আমাদের পোস্ট আর্কাইভ আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। সেটা করার জন্য আমাদের আরেকটু কোড লিখতে হবে। সেটা হচ্ছে গিয়ে আমরা কোডটা লিখবো হচ্ছে গিয়ে সিঙ্গেল পিএইচপিতে, সিঙ্গেল পিএইচপি, ওটা আমাদের single dot P H P, single dot পিএইচপিটা হচ্ছে আমাদের পোস্ট দেখানোর জন্য দায়ী। এখানে আমাদের কি আছে, আমাদের এখানে হ্যাঁ পোস্ট আছে, তারপর এখানে দেখাচ্ছে হচ্ছে ডেট। তো ডেটের নিচে এখানে আমরা এখানে লিখি, একটু পরে লিখি, দেখা যাক কি হয়। P not back people P হচ্ছে গিয়ে ক্যাটাগরিজ, পিএইচপি category, তারপর হচ্ছে গিয়ে ট্যাগস দেখাবে, tag P tags tags.
এগুলো কমা দিয়ে দেখাবে, category কমা দিয়ে দেখাবে, আর tag হচ্ছে কমা সেপারেট করে দেখাবে। সুতরাং আমরা এখন এটা সেভ দিই, দেখি আমরা পেজ ভিজিট করি। ভিজিট করলে আমরা এখানে কোনো category দেখতে পাই কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আনক্যাটাগরাইজ, আনক্যাটাগরাইজ পোস্ট আছে। আনক্যাটাগরাইজ ক্লিক করলে আমাদের আনক্যাটাগরাইজ যতগুলো পোস্ট আছে সবগুলো আমরা পোস্ট টু, এটা আনক্যাটাগরাইজ, তারপর টেস্ট পোস্ট, সেটাও আমাদের আনক্যাটাগরাইজ। এখানে কোনো আমরা আমরা যখন পোস্টটি ক্রিয়েট করছি আমরা যখন tag দেইনি সেই জন্য tag দেখাচ্ছে না। চলুন যাই আমরা হচ্ছে tag দিই, তাহলে অ্যাডমিন, এখানে পোস্ট, অল পোস্ট, আর পোস্টটা এডিট করবো, এডিট করে এখানে tag দেবো। এখানে আমাদের কোনো tag ছিল না, tag ছিল হচ্ছে আমরা দিলাম টেস্ট, আর category নাই যেহেতু, সুতরাং আমরা টেস্টে রাখলাম, সেভ দিলাম। এখন আমরা আবার পেজটা ভিজিট করি, go to blog, test post, এতে টেস্ট দেখাচ্ছে। এই টেস্টে যে যেই যে পোস্টগুলোতে টেস্ট tag দেওয়া আছে সেই পোস্টগুলো এখানে দেখাবে। ওকে, তাহলে আমাদের আর্কাইভ ডট পিএইচপিটা কাজ করছে। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে গিয়ে কোনো কিছু সার্চ করা দেখব কীভাবে search dot search dot P H P আমরা তৈরি করব আমাদের ব্লগের ব্লগ সাইটে, যাতে কেউ আমরা সার্চ করতে পারি কোনো কিছু, সেজন্য। তাহলে আমরা যাই, আমরা গিয়ে হচ্ছে গিয়ে একটা ফাইল তৈরি করি। সেই ফাইলটার নাম হবে সহজ search dot পিএইচপি। তারপর এখানে হচ্ছে সে আগের মতোই, কিন্তু আমরা হচ্ছে এখানে একটা জিনিস করব, সেটা হচ্ছে P H P header, P get header, get header heading, হেডিংটা দেব হচ্ছে এরকম সার্চ ফর, যখন সার্চ করে পাবে তখন দেখাবে সেটা সার্চ Results results for P H P echo get search, সে আর বাকিগুলো সে আগের মতোই। P H P post article, যেহেতু সার্চ আর্টিকেল দেখাবে, title excerpt P H P else footer, এখানে দিয়ে হচ্ছে গিয়ে এলস যদি সার্চ করে কিছু না পায়, নো রেজাল্ট ফাউন্ড দেখাবে যদি কোনো রেজাল্ট খুঁজে না পায়, no result found for search query. দেখা যাক আমাদের সার্চ এখন আমরা হচ্ছে কি করব, আমরা দেখব হচ্ছে ব্রাউজারে এটা কি আকারে থাকে। এখানে হচ্ছে কোনো কিছু সার্চ করতে চাইলে ব্রাউজার আমরা সার্চ বক্স এখনো তৈরি করি নাই, সেজন্য আমরা এখান থেকে শেষ করব। এস সার্চ কি সার্চ করবো আমরা, সার্চ করবো টেস্ট, টেস্ট, হ্যাঁ টেস্ট লিখে দিছি। আমরা হচ্ছে দুইটা পেস্ট আছে, আমরা টেস্ট টেস্ট দুইটা খুঁজে পেয়েছি, সেটা দেখাচ্ছি। আমরা লিখলাম হচ্ছে তুলতা, no search found, because তুলতা এখানে ভুল হয়েছে। আমাদের সার্চ আর হচ্ছে আর্কাইভ, এই দুইটা জিনিস ঠিকমতো কাজ করছে। তো আমরা তৈরি করব পরবর্তীতে হচ্ছে গিয়ে সার্চ বক্স, যেখানে সার্চ করা যাবে।